মানুষের কথা হচ্ছে যে আমরা আমাদের নিজেদের পানিটা স্টোরেজ করতে পারি কিনা সেটা বাদ দিয়ে নাকি আমরা একটা রিজার্ভার করে আমার ধারণা রিজার্ভারের ব্যাপারে অনেক আলোচনা হয়েছে কারণ আমরা শুষ্ক মৌসুমে পানি পাই না তো রিজার্ভারের ব্যাপারে অনেক আলোচনা হয়েছে কিন্তু কোনো চূড়ান্ত সিদ্ধান্ত এখনো গৃহীত হয়নি আপনার সাথে যদি আপনার প্রতিবেশী রাষ্ট্রের চুক্তি নাও থাকে তারপরেও আন্তর্জাতিক আইনের কিছু নীতি আছে যেমন কারো ক্ষতি করতে যেমন আপনি সহযোগিতা করবেন এগুলোকে বলে নো হার্ম প্রিন্সিপাল ইন্টারন্যাশনাল কোঅপারেশন প্রিন্সিপাল আর ভারতের সাথে আমাদের তো কিছু নদী নিয়ে চুক্তি আছে সে প্রেক্ষিতে আমার উত্তর হবে যে হ্যাঁ উজানের দেশ দেশের উপরে যারা ভাটি উজানের দেশ তাদের ভাটির দেশকে জানানোর কথা যখন এরকম অস্বাভাবিক বৃষ্টিপাত হয় বা পানি ছেড়ে দেওয়ার দরকার হয় আগে একটু জানিয়ে দিতে হয় তাহলে একটু প্রস্তুতিটা রাখা যায় অন্তত মানুষজনগুলোকে সরিয়ে নেওয়া আপনারা দেখেছেন যে গতকাল আমাদের প্রধান উপদেষ্টা মহাদয় ভারতের হাইকমিশনের সাথে মিটিংয়ে বসেছিলেন সেখানেও এই বিষয়টা উত্থাপিত হয়েছে আমরাও সিদ্ধান্ত নিয়েছি যা আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে এই রকম অবস্থা ভবিষ্যতে যাতে আর না হয় বাংলাদেশের মানুষের যেন অভিন্ন নদী কেন্দ্রিক এই রকম মনুষ্য সৃষ্ট সমস্যা নয় প্রাকৃতিক যেটা সেটা তো আর কারোর হাত নেই কিন্তু আমরা যদি একটু আগে থেকে জানতে পারতাম তাহলে আমাদের প্রস্তুতিটা একটু রাখতে পারতাম তো সেটা মানুষের কারণে না জানানোর কারণে যাতে আমাদের কোনো এরকম বড় সমস্যা না হয় সে ব্যাপারে ভারতকে আমরা আমাদের প্রস্তাবনাগুলো